পূর্ব মেদিনীপুরের এগরায় বিজেপি পরিচালিত বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতে লক্ষ লক্ষ টাকা এদিক ওদিক করা হচ্ছে অভিযোগ তৃণমূলের। পঞ্চায়েত অফিসে অবস্থান কর্মসূচি করে স্মারকলিপি দেওয়া হলো পঞ্চায়েত প্রধানের কাছে। রাস্তায় বসে পড়েন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। অঞ্চল তৃণমূল সভাপতি বিমল জানা অভিযোগ করে বলেন, প্রায় দুবছর বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতে সেভাবে কোনো উন্নয়নের কাজ হয়নি। পঞ্চায়েত প্রধান মনীষা গুচ্ছাইত অভিযোগ অস্বীকার করে বলেন, মিথ্যা কথা বলে তৃণমূল রাজনীতি করছে। তৃণমূলের কর্মসূচিতে অংশ নেন মহিউদ্দিন আহমেদ, সুধীন্দ্র মাইতি, একাদশী দলাই, বলাই পাত্র প্রমুখ।
আপনারা জনসাধারণ গরিব মানুষের যে সমস্ত টাকা আত্মসাৎ করেছেন, দেড় থেকে দু বছর হয়নি, আপনারা চিন্তা ভাবনা করে দেখুন একবার। আপনাদের যথেষ্ট লেখাপড়া যোগ্যতা নিয়ে অনুরোধ জানাচ্ছি, আপনারা সঠিক উত্তর দেওয়ার জন্য চেষ্টা থাকুন বা সচেষ্ট থাকুন। আপনাদের কাছে মূল বক্তব্য, জনসাধারণের জন্য আপনারা চেয়ারে বসেছেন, এটা ব্যক্তিগত চেয়ার নয়। চেয়ারে বসা সোজা, কিন্তু চেয়ার রক্ষা করা বড় কঠিন।
তোমরা প্রধান হয়েছো, প্রধান কি প্রধান হয়েছু? আজ গোটা আমি আঠারো বছর ধরে চলছে, গোটা ঘর পাইনি। হ্যাঁ, আর সমস্যা তাহলে গোটা ঘর পাইনি। আজ গোটা আমার বৌমা নাই, গোটা ঘর নাই, তিরপল গাড়ি আছে। କେତେ ବାର ବିଡିଓ ଅଫିସ ଆସି କହିছে, କେତେ ବାର ଅଞ୍ଚଳ ଆସି କହିছে, কে শুনেনি, কে জানেনি।
অবস্থান বিক্ষোভ পঞ্চায়েতে,
অবস্থান বিক্ষোভ বলতে প্রায় গত দু বছর হলো পঞ্চায়েতে বিজেপির আসতে বিজেপি শাসিত পঞ্চায়েত চলছে। বিভিন্ন অনৈতিক কাজ এবং এলাকার ডেভেলপমেন্টের পিছিয়ে ছিল। জনগণের স্বতঃস্ফূর্ত আবেদন ছিল, আমাদেরকে সঙ্গে নিয়ে আমরা তাকে থেকে ডেপুটেশন দিতে এসেছি। সেই একুশ দফা দাবি দাবি নিয়ে এসেছিলাম, তার মধ্যে দু একটা দাবি ছাড়া একটাও প্রশ্নের উত্তর দিতে পারেনি প্রধান সাহেবা। উনি প্রতিশ্রুতি দিয়েছেন আগামী দিনে করবেন, উন্নয়নগুলো করবেন। যদি না করেন তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের মাধ্যমে পঞ্চায়েতের ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টের কাজ এবং মমতা ব্যানার্জির যে উদ্দেশ্য, যে টাকা পঞ্চায়েতের মাধ্যমে যে খরচা করে তার যথোপযুক্ত খরচটা আমরা পঞ্চায়েতের মাধ্যমে করতে চাই।
যেটা আপনাদের দাবি ছিল যে আঠেরো লক্ষ টাকা আত্মসাৎ করেছে প্রধান,
কোনো উত্তর তো দিতে পারেননি, কোনো অডিট রিপোর্ট দিতে পারেননি, কোনো উত্তরই পাস উত্তর পাওয়া যায়নি,
কোন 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 কাজে আঠেরো লক্ষ টাকা আত্মসাৎ, কোন কাজে?
কোনো সাবজেক্টে তো তুলে ধরতে পারেননি, অডিট রিপোর্টও দিতে পারেননি। তাহলে আমরা আমরা তো অডিটার অডিটার নই, আমরা তো অডিট অফিসে গিয়ে কাজ করতে পারবো না। আমরা প্রধান সাহেবের কাছে উত্তর চেয়েছিলাম, কোনো উত্তরই দিতে পারেননি।
আগামী দিনে কি কর্ম করবেন?
আগামী দিনে যদি উত্তর সঠিকভাবে কাজ না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, পঞ্চায়েতের সামনে ধর্নায় বসবো।
আপনার নাম?
যেহেতু আমরা দিদির দল করি, দিদি তো আন্দোলনমুখী, আপনারা জানেন সকলে। দিদির যে উন্নয়ন গ্রাম পঞ্চায়েতে জনগণের মাধ্যমে পৌঁছে দিতে চাই। আমার নাম বিমল জানা, বিবেকানন্দ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দুর্নীতি এবং দলতন্ত্রের প্রতিবাদ জানিয়ে আজকে তৃণমূলের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ডেপুটেশন, কি বলবেন?
দেখুন, পঞ্চায়েতের কাজ আমরা করছি। এবার কাজের মধ্যে ভুল ত্রুটি কোথায় কি আছে না আছে, বাইরে থেকে কে কি বলছে না বলছে সেটা আমরা জানি না। তবে ওনারা ডেপুটেশন দিয়েছিলেন বিভিন্ন উন্নয়নমূলক বিষয়ের উপর, তার সদুত্তর আমরা দিয়েছি এবং আগামী দিনে আমি আমার লক্ষ্যে এগিয়ে যাব।
যে যে টেন্ডার নিয়ে একটা দুর্নীতির অভিযোগ তুলছে যে আঠারো লক্ষ টাকা দুর্নীতি করেছে পঞ্চায়েত।
দেখুন, বাইরে অনেকে অনেক কথা বলবে, কিন্তু তার আসল জিনিস হচ্ছে তথ্য প্রমাণ। সেই নিয়ে আমরা এই বিষয়ে কিছু বলতে চাই না।
আপনার নাম?
মনীষা গুচ্ছাই, প্রধান, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত।
ডেজিগনেশন?